শহীদ দিবসের নাম করে যে বেলেল্লাপানা হয়, আমি এইমাত্র দেখছিলাম যে একটা মিছিল আসছে, যেভাবে বেলেল্লাপানা করতে করতে শহীদ দিবস না এটা নৃত্য উল্লাস দিবস। আগামী দিনে ওখানে যদি তৃণমূল কংগ্রেসকে সভা করতে দেওয়া হয় তাহলে সমস্ত রাজনৈতিক দল, অরাজনৈতিক সংগঠন তাদেরও সভা করতে দেওয়া হবে। আগে সরকারকে ঠিক করতে হবে, সরকার কি আইনে চলবে না সরকার সুবিধে অসুবিধে নেতা মন্ত্রীদের খুশি করার জন্য দেখে চলবে। এটা মৃত্যু উল্লাস দিবস, সেই জন্যই যারা মারা গেছেন তাদের পরিবারের লোকজনের উচিত মমতাকে ধরে জিজ্ঞাসা করা যে তোমার পরিকল্পনায় তোমার বা ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য আমাদের ছেলেমেয়েদের প্রাণ গেল কেন? তো চূড়ান্তভাবে একটা অন্ধকারময় জগৎ চলেছে। এ রাজ্যে আইন শৃঙ্খলা, সভ্যতা, ভব্যতা বলে কিছু নেই। সুস্থ সমাজের কোনো লক্ষণ এই রাজ্য প্রশাসনের মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে না। আমি অকারণে মূর্খের সঙ্গে তর্ক করি না। আজকে বাঙালিদের এই যে চারিদিকে নির্যাতন সহ্য করতে হচ্ছে তার প্রধান কারণ তো মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে পশ্চিমবঙ্গের সর্বনাশ করেছেন তিনি সিঙ্গুর এবং নন্দীগ্রাম করে। কাজ নেই, কর্ম নেই, ছেলেরা অন্যত্র কাজ করতে যাচ্ছে, তাদের উপর আক্রমণ হচ্ছে, সম্পূর্ণ দায় ওর। অস্মিতা অস্মিতা বললেই তো হয় না, কার্যকরণের মধ্য দিয়ে অস্মিতা কি সেটা বুঝতে হয়। পশ্চিমবঙ্গকে সম্পূর্ণভাবে একটা উৎপাদনহীন রাজ্যে পরিণত করেছেন, যার রাজস্ব উপায় একমাত্র মদ বিক্রি আর কাটমানি করে তৃণমূল কংগ্রেস দলকে সমৃদ্ধ করা। এই তো এখানকার রাজনীতি দাঁড়িয়েছে এবং অর্থনীতি দাঁড়িয়েছে। কত বড় বোধহীন হলে পরে, কত বড় নির্বোধ হলে পরে যে শূন্য তাকে নিয়ে সময় নষ্ট করে। দেখুন, এটা আবেগ টাবেগ নয়, এটা হচ্ছে একটা <clears throat> চূড়ান্ত বিশৃঙ্খলা তৈরি করে বিশেষ সুবিধা অর্জনের প্রয়াস। ওই ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে একটা সাধারণ মিছিল নিয়ে যেতে পারে, নিয়ে যেতে চাইলে পুলিশ বাধা দেন। আমাকে বারবার আদালতে আসতে হয়েছে ইতিপূর্বে। সেখানে পুলিশ বলে না না, এত লোকের মিছিল গেলে ভয়ানক অসুবিধা হবে, যানজট হবে, সাধারণ মানুষের কষ্ট হবে। সেই পুলিশ কোন আইনি অধিকারে সেখানে তৃণমূল কংগ্রেসকে অনুমতি দেন? তার মানে পুলিশ আইন মেনে চলেন না, পুলিশ তাহলে দলীয় স্বার্থ দেখে চলেন। এটাই বিচার্য বিষয় ছিল, সেই জন্যই আদালতে মামলা করা হয়েছিল। বিচারপতি সঠিক মন্তব্যই করেছেন এবং আগামী দিনে ওখানে যদি তৃণমূল কংগ্রেসকে সভা করতে দেওয়া হয় তাহলে সমস্ত রাজনৈতিক দল, অরাজনৈতিক সংগঠন তাদেরও সভা করতে দেওয়া হবে। আগে সরকারকে ঠিক করতে হবে, সরকার কি আইনে চলবে না সরকার সুবিধে অসুবিধে নেতা মন্ত্রীদের খুশি করার জন্য দেখে চলবে।
হ্যাঁ স্যার, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই ঠিক কি হয়েছিল?
সেদিনকে যুব কংগ্রেস, তখন তো মমতার দল তৈরি হয়নি, যুব কংগ্রেসের দল পরিকল্পিতভাবে তারা ঠিক করেছিলেন গিয়ে রাইটার্স দখল করবেন, জ্যোতিবাবুকে ঢুকতে দেবেন না, এবং সেই পরিকল্পনা নিয়ে তারা গুন্ডামি করেছিলেন। এর খুব ভালো আপনি উদাহরণ আমার কাছ থেকে নেওয়ার পরিবর্তে মনীষ গুপ্ত, যিনি তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিলেন, তার দেওয়া হলফনামাটা পড়লেই বুঝতে পারবেন। আর সোনালী গুহ, যিনি তৃণমূল কংগ্রেসের নেত্রী ছিলেন, তাদের কাছ থেকেই জানতে পারবেন যে প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেসের কী পরিকল্পনা ছিল।
আমি তো বরং বলবো ওই যে এগারো জন যারা শহীদ হয়েছেন বলে দাবি করছেন, তেরো জন, তাদের পরিবারের উচিত মমতাকে চেপে ধরা, তুমি এরকম পরিকল্পিত বিশৃঙ্খলা করে আমাদের ঘরের ছেলেকে খুন করলে কেন? আর শহীদ দিবসের নাম করে যে বেলেল্লাপানা হয়, আমি এইমাত্র দেখছিলাম যে একটা মিছিল আসছে, যেভাবে বেলেল্লাপানা করতে করতে শহীদ দিবস না এটা নৃত্য উল্লাস দিবস। তাহলে মানুষের মৃতদেহ দেহের উপর দাঁড়িয়ে যারা উল্লাস করতে পারে তাদের থেকে নিম্ন রুচির নিম্ন মানের মানুষ তো হতে পারে না।
আমি এক্ষুনি একটা কথা বলবো। আপনি বললেন এইমাত্র যে সেই দিনকে যতদূর আমরা খবরে পড়েছি যে ইলেকশানে স্বচ্ছতা আনার জন্য সচিত্র ভোটার কার্ডের দাবি করেছিলেন সেই সময়ের কংগ্রেস কর্মীরা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যুব কংগ্রেস কংগ্রিয়া কর্মীরা যোগ হন এবং তারপরে কংগ্রেসের তেরো জন কর্মী মারা যান। আপনি এক্ষুনি বললেন যে যে মৃতদেহের উপর দিয়ে এই দিন, এই কালো দিন কার্যত বলা যায়, সেখানে স্যার আমরা দেখেছি বারংবার একুশে জুলাইতে সভাকর্মীরা রাস্তায় রাস্তায় মাংস রান্না হচ্ছে।
বললাম তো, শহীদ দিবসটা নয় তো, এটা মৃত্যু উল্লাস দিবস। সেই জন্যই যারা মারা গেছেন তাদের পরিবারের লোকজনের উচিত মমতাকে ধরে জিজ্ঞাসা করা যে তোমার পরিকল্পনায় তোমার বা ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য আমাদের ছেলে মেয়েদের প্রাণ গেল কেন? এই প্রশ্নটা করার সময় এসে গিয়েছে। সুতরাং শহীদ দিবস নয়, আবারও বলি, ওটা হচ্ছে ওদের কাছে মৃত্যু উল্লাস দিবস।
স্যার, মারা গেল কংগ্রেস কর্মী তেরো জন, সেই আন্দোলনটা কোথাও কি হাইজ্যাক করলো কি তৃণমূল?
না, ওটা তখন উনি তৃণমূল, তখন তিনি কংগ্রেস, যুব কংগ্রেসের বোধহয় সভানেত্রী ছিলেন, তো সেটাকে তিনি তিনি তো করেননি, এটা পরিকল্পনা করে আরএসএস করিয়েছিল, তারই পরিণতি এটা।
স্যার, এটাই কি মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ একুশে জুলাই পালন?
সেটা তো আমি আমি তো জ্যোতিষ নই, আমি ওই ধরনের ভবিষ্যৎবাণী করি না, কিন্তু আমি এটা বলতে পারি যে মমতার অপকর্মের বিরুদ্ধে মানুষ ক্রমশ ক্রমশ জাগছে, এবং জাগছে বলেই মমতাও ভয় পাচ্ছে, মোদিও ভয় পাচ্ছে।
স্যার, আপনি আপনি একদম জননেতা, সেখানে গিয়ে আপনাকে আমি বহুবার দেখেছি, আমরা কেন গোটা পশ্চিমবাংলার লোক দেখেছি আপনি জনমানুষের মধ্যে গিয়ে আন্দোলনের কথা বলেন বা আন্দোলন সংগঠিত করেন, সেখান থেকে দাঁড়িয়ে মানুষের পালস কি আস্তে আস্তে বদলাচ্ছে?
বটেই তো, মানুষের দ্রুত চেতনা পরিবর্তন হচ্ছে। সেই জন্যেই দেখবেন যে গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় প্রতিবাদের লহর উঠেছে। এই যে সমস্ত গরিব চাষি যাদের জমির পাট্টা বামফ্রন্ট দিয়েছিল, তৃণমূল ক্ষমতায় এসে সে সমস্ত পাট্টা কেড়ে নিয়েছিল। গত কয়েক মাসে দেখবেন সেই সমস্ত কৃষকেরা আবার সংগঠিত হয়ে তারা পুনরায় তাদের জমি দখল নিচ্ছেন, পুনর্দখল করছেন। মানুষের চেতনার পরিবর্তন হচ্ছে, ছাত্রছাত্রীরা বুঝতে পারছেন তাদের জীবনে কি অন্ধকার নেমে এসেছে। প্রথমে তারা ভেবেছিলেন কিছু সুযোগ পাবো, এখন তারা হাড়ে হাড়ে মর্মে মর্মে উপলব্ধি করছেন যে তৃণমূল সরকার থাকা মানে হচ্ছে তাদের সর্বনাশের রাস্তা পরিষ্কার হয়ে যাওয়া।
স্যার, শহীদ তর্পণে লাড্ডু বিতরণ করতে একদম খুঁটি পুজো তৃণমূলের, কোন
আচ্ছা, আবার আপনারা বলছি এটা তো শহীদ দিবস নয়, মৃত্যু উল্লাস দিবস।
যে মৃত্যুকে কেন্দ্র করে তিনি ক্ষমতায় এসেছেন, সেই ক্ষমতায় আসার উল্লাস। এটা কোনো শহীদ দিবস নয়, আমি তো প্রত্যেকবার বলছি, এটাকে বলুন, আপনারা বলুন মৃত্যু উল্লাস দিবস।
একটা প্রশ্ন করব যে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিধির বিরুদ্ধে এবার মামলা সুপ্রিম কোর্টে, ssc র নিয়োগ বিধিকে মান্যতা দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশকে কার্যত চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হলেন চাকরি প্রার্থীদের একাংশ। কি বলবেন?
স্বাভাবিক, তাদের তো এটা হওয়া উচিত এবং তারা ন্যায্যতেই গেছেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের আদেশকে অগ্রাহ্য করে তারা নতুন বিধি করে দুর্নীতিমূলক প্রক্রিয়াকে মান্যতা দেওয়ার চেষ্টা করেছেন। সেটার বিরুদ্ধে দুর্ভাগ্যজনকভাবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হয়তো বিষয়টা উপলব্ধি করতে পারেননি। এখন তারা যা রায় দিয়েছেন তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট যাওয়া ছাড়া তো অন্য কোনো রাস্তা নেই।
বলা যায় এই যে চাকরিহারা শিক্ষকদের এই যে নতুন লড়াই, সেই নতুন লড়াইয়েরও কি শরিক বিকাশরঞ্জনভট্টাচার্য?
আমাকে তো ওরা যদি মনে করেন আমার থাকতেই হবে, নিশ্চয়ই।
স্যার, রাজ্যে আমরা দেখেছি বারংবার কলকাতা হাইকোর্ট, আপনারাও বারংবার বলেছেন যে যেন কোথাও গিয়ে রাজ্যটার যে অ্যাডমিনিস্ট্রেশন সেটা অলিখিতভাবে চালাচ্ছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাই এরকম একটা সেন্সিটিভ বিষয়, কলকাতা হাইকোর্টের এই যে রায়, আপনি একজন বর্ষিয়ান আইনজীবী, কি বলবেন?
দুর্ভাগ্য আমাদের যে সাধারণ সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত যা সততার সঙ্গে করলে পরে মানুষ নিশ্চিন্তে তাদের জীবনযাপন করতে পারেন, সেই কাজটা এরা করেন না, যার ফলে প্রত্যেক সময় মানুষকে আদালতে আসতে হয়। আদালতে এসে তাদের নিজস্ব সুরাহা তাদের খুঁজতে হয়। সরকারের তো লজ্জা হওয়া উচিত যে কেন এই সমস্ত সামান্য বিষয় নিয়ে আদালতে যেতে হবে, কেন আজকে আমাকে আদালতে আসতে হলো, আমার কর্মীদের এই ভিক্টোরিয়া হাউসে মিছিল করতে দেবে না তার জন্য এবং ওদের মিছিল করতে দেবে তার জন্য কেন এলো? এটা তো সাধারণ বোধ বিবেচনার ব্যাপার।
বত্রিশ হাজার মামলার কি ভবিষ্যৎ হতে চলেছে?
না, শুনানি চলছে, আমি শুনানি শেষ না হওয়া পর্যন্ত কিছু বলবো না, শুনানি হোক, দেখা যাক।
হাইকোর্ট চত্বরে যে উত্তেজনার ছবি কয়েকদিন আগে দেখা গিয়েছিল যে বিচারপতির ছবির উপরে দাঁড়ানো, সেক্ষেত্রে বিচারপতি সব্যসাচী বাবু তিনি বললেন যে সব্যসাচী ভট্টাচার্য তিনি বলছেন একদিকে যারা এরকম ছবিটা মারালেন তাদের আইনজীবী যেরকম বলছেন না পা দিয়ে পদদলিত করা হয়নি, সে ছবির ওপরে দাঁড়িয়েছিলেন তারা, অন্যদিকে সব্যসাচী ভট্টাচার্য বলছেন এটা কেমন ধরনের একটা আচরণ, কি বলবেন?
এতে যে কোনো সুস্থ মানুষই জিজ্ঞেস করেন এটা কেমন ধরনের আচরণ। বিচারপতির ঘাড়ে মামলা শুনানি হচ্ছে, সেই বিচারপতিকে আক্রমণ, যে আইনজীবীরা মামলা করছেন তাদের আক্রমণ, এটা তো পরিকল্পিত একটা প্রয়াস যাতে বিচার ব্যবস্থার ক্ষেত্রে আতঙ্ক তৈরি করা হয়। আইনজীবীরা যেন ভয়ে মামলা করতে না আসেন এবং বিচারপতিরা যেন ভয়ে ভয়ে থাকেন যে আমাদের বিরুদ্ধে এইরকম ব্যবস্থা হতে পারে। কিন্তু কাজ হাইকোর্টের কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত এই সমস্ত চক্রান্তকারীদের বিরুদ্ধে।
স্যার, আপনি বর্ষিয়ান আইনজীবী, দীর্ঘদিন আইন প্র্যাকটিস করছেন, এটা রাজ্য কোন দিকে যাচ্ছে যে রীতিমতো বিচারপতিদের ছবি পদদলিত করা হচ্ছে?
এই রাজ্য চূড়ান্তভাবে একটা অন্ধকারময় জগতে চলেছে। এ রাজ্যে আইন শৃঙ্খলা, সভ্যতা, ভব্যতা বলে কিছু নেই। সুস্থ সমাজের কোনো লক্ষণ এই রাজ্য প্রশাসনের মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে না।
কুণাল ঘোষের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এ রাজ্যের তো এটা সংস্কৃতি ছিল না, রিকশার পেছনে বিচারপতির ছবি, একজন বিচারপতি সব ছেড়ে রাজনীতিতে যুক্ত হলেন, এটা কি আমাদের সংস্কৃতি ছিল? ডিগনিটির প্রশ্ন যখন উঠছে তখন সবার কথাই বলা দরকার। যেসব আইনজীবী ওই দিন ছিলেন তারা রাজনৈতিক দলের সমর্থক, তারা শুধু আইনজীবী ছিলেন না।
আমি শুধু বলতে পারি একটা কথা বারবার আমার মনে হয়, সেটা হচ্ছে যে আমি অকারণে মূর্খের সঙ্গে তর্ক করি না।
যখনই ন্যায্য কথা বলতে যাচ্ছেন তখনই রাজনৈতিকভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে।
ন্যায্য কথা তো বাম রাজনৈতিক লোকেরা বলবেই, সেই জন্যই ন্যায্য কথা বলতে গেলে দাগিয়ে দেবে, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আমরা যেটা বলছি, আমরা যেটা করছি, সচেতনভাবেই একটা নীতির ওপর দাঁড়িয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের ক্ষুদ্র প্রয়াসে আমরা আছি।
স্যার, বাঙালি অস্মিতাকে যেভাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস রাজনৈতিক হাতিয়ার করছে, কি বলবেন?
আজকে বাঙালিদের এই যে চারিদিকে নির্যাতন সহ্য করতে হচ্ছে, তার প্রধান কারণ তো মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুপ্রবেশের তত্ত্বটা তো উনি খাড়া করেছেন। আজকে পশ্চিমবঙ্গের সর্বনাশ করেছেন তিনি সিঙ্গুর এবং নন্দীগ্রাম করে। কাজ নেই, কর্ম নেই, ছেলেরা অন্যত্র কাজ করতে যাচ্ছে, তাদের উপর আক্রমণ হচ্ছে, সম্পূর্ণ দায় ওর। অস্মিতা অস্মিতা বললেই তো হয় না, কার্যকরণের মধ্য দিয়ে অস্মিতা কি সেটা বুঝতে হয়। পশ্চিমবঙ্গ বাঙালিদের অস্মিতা তিনি সর্বনাশ করে দিয়েছেন, সুতরাং তার এই সমস্ত নাটক খুব বেশি জল টানবে না।
আমি একটা প্রশ্ন করবো স্যার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেন্ট্রালের মিনিস্টারদের প্রধানত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করছেন যে বাঙালিদেরকে নিয়ে এ রাজ্যের শ্রমিকদেরকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার বেলা কাজ করিয়ে নিচ্ছেন, তার বেলা তারপরে তাদেরকে এরকম হেনস্থা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে কাজ করিয়ে নেওয়ার প্রসঙ্গটা তিনি বারংবার কেন উল্লেখ করছেন বাঙালি শ্রমিকদের?
নিজের ব্যর্থতার কথা বলছেন। আজকে আমার এক সিঙ্গুরের ছেলেরা যাচ্ছে কাজ করতে সানন্দে, এটা তো উল্টো হতো। সানন্দের ছেলেরা এখানে কাজ করতে আসতো। তিনি পশ্চিমবঙ্গকে সম্পূর্ণভাবে একটা উৎপাদনহীন রাজ্যে পরিণত করেছেন, যার রাজস্ব উপায় একমাত্র মদ বিক্রি আর কাটমানি করে তৃণমূল কংগ্রেস দলকে সমৃদ্ধ করা। এই তো এখানকার রাজনীতি দাঁড়িয়েছে এবং অর্থনীতি দাঁড়িয়েছে।
স্যার, DA মামলা নিয়ে পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মীদের একদম প্রতীক্ষার অবসান যেন হচ্ছে না। রাজ্য সরকারের দায়ের করা মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং সুপ্রিম কোর্টের নতুন আবেদনকে কেন্দ্র করে পরিস্থিতি আরও জটিল হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের এই পরিস্থিতিকে রাজ্য সরকারের একটি প্রতারণার ফাঁদ হিসেবে আখ্যা দিচ্ছেন। কি হতে চলেছে DA মামলায়? কেন ডেডলাইন ফেল রাজ্যে আদালতে
না না, এইরকম এইরকম আগাম বলা যায় না। মামলা কি হচ্ছে, মামলা শুনানি না হলে বলা যায় না।
বারংবার ডেডলাইন ফেল করছে রাজ্য সরকার, তাহলে কি?
সে তো হতেই পারে, এটা কিছু তা হতেই পারে। রাজ্য সরকার যদি সৎ হতো তাহলে তারা দিয়ে দিয়ে দিত, রাজ্যে সততা নেই, ইচ্ছে নেই, তাই দিচ্ছে না।
স্যার, আমার শেষ একটা প্রশ্ন, একদম শূন্য হয়ে গিয়ে মহাশূন্যে গেছে, তবু লজ্জা নেই সিপিআইএম কে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন সিপিএম দল লজ্জা নেই, শূন্য হয়ে গিয়েও মহাশূন্যে গিয়েছে তাও লজ্জা নেই, রাম বাম জোট বেঁধেছে, এইসব অত্যাচার করে।
কত বড় বোধহীন হলে পরে, কত বড় নির্বোধ হলে পরে যে শূন্য তাকে নিয়ে সময় নষ্ট করে। যে শূন্য সে তো শূন্যই, তাকে নিয়ে সময় নষ্ট করছেন কেন?
আসলে শূন্যের যে ক্ষমতা সেটাও ধারণা নেই, ওই জন্যই এরকম নির্বোধের মতো কথা বলছেন।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে রাজ্যে যে এত দুর্নীতি নিয়ে হইচই হলো, সেটা লিপস অ্যান্ড বাউন্ডস বলুন, কয়লা বলুন, বালি বলুন, চাকরি চুরি, সবই কি ঠান্ডা ঘরে চলে গেছে? এর কোনো বিচার হবে না?
সব বিচার হবে, কিছুই ঠান্ডা করে যায় না। সমাজ ঠিক তার পথ করে নেয় এবং সমাজ নিজেই তার পথ খুঁজে সত্যের পথে এগিয়ে যাবে, এ নিয়ে ঘাবড়াবার কিচ্ছু নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতাজি বললেন তৃণমূলের প্রদীপ মজুমদার।
ঠিক আছে, তা তো বলতেই পারেন ওরা, ওরা পেঁয়াজি খেতে খেতে নেতাজির কথা মনে করেছে, ওরা কিছু করার নেই।